হাতের কবজি এবং হাতের আঙুল কিভাবে সোজা রাখবেন এটার স্প্লিন্ট। এই স্প্লিন্টটা কেন প্রয়োজন আপনি একটু ভিডিওটা দেখতে থাকুন। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনার এই ধারণাটা পুরোই পাল্টাই যাবে। এই ইনফরমেশনগুলো ডাক্তাররাও অনেক সময় দেয় না। বিশেষ করে স্ট্রোকজনিত প্যারালাইসিস এবং প্রতিবন্ধী বাচ্চা অথবা বিশেষ বাচ্চাদের অনেক সময় রিস্ট এবং আঙুল এবং স্ট্রোকজনিত প্যারালাইসিস রোগীর রিস্ট এবং আঙুল অনেক সময় মোট হয়ে থাকে, ভাঁজ হয়ে থাকে। সেক্ষেত্রে এই স্প্লিন্টটা খুবই দরকারি একটা স্প্লিন্ট। থেরাপির পাশাপাশি এই স্প্লিন্টটা ব্যবহার করলে হাতের আঙুলগুলো এবং কবজিগুলো সোজা থাকে। আপনি যখন এটা ব্যবহার করবেন না, থেরাপি দিবেন শুধু, তখন কি হবে, থেরাপি পরবর্তী আঙুলগুলো আস্তে আস্তে মোট হয়ে যাবে, কুচকায় যাবে, রিস্ট আস্তে আস্তে বাঁকা হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি যদি এই স্প্লিন্টটা ব্যবহার করেন তাহলে এই স্প্লিন্টটার কারণে আপনার হাত এবং ফিঙ্গার এবং কবজি সোজা থাকবে। তো এই স্প্লিন্টটা কিভাবে ব্যবহার করেন আমি একটু দেখিয়ে দিচ্ছি। একদম জিরো বয়সের বাচ্চাদের থেকে শুরু করে একদম বৃদ্ধ বয়সের পর্যন্ত যে কোনো রোগীর, বাচ্চা হোক বড় হোক, যে কোনো রোগীরই এই স্প্লিন্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এই স্প্লিন্টগুলো দুই ধরনের হয়, একটা ডান হাত এবং একটা বাম হাত, ডান হাতের এবং বাম হাতের। এই স্প্লিন্টগুলো আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে, এক পিস যদি আপনার প্রয়োজন হয় এক পিসে আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাঠাবো, ডেলিভারি খরচটা যোগ হবে। তো যেই হাতের স্প্লিন্টটা পরাবেন এই হাতের বেলকুগুলা, এই স্প্লিন্টের বেলকুগুলা খুলে আমরা ওই হাতটা জাস্ট এইভাবে বসাই দেবো, বসাইয়া বেলকুটা লাগিয়ে দেবো। এটার ব্যবহার খুবই সহজ। এই স্প্লিন্টের পাশাপাশি আপনারা যদি স্ট্রোকজনিত প্যারালাইসিস রোগীর এবং কোনো থেরাপির রোগীর কোনো থেরাপির মেশিন অথবা অ্যাক্সেসরিজ নিতে চান, আমাদের ইউটিউব চ্যানেলে প্রচুর ভিডিও আছে, আমাদের ইউটিউব চ্যানেলে প্রচুর ভিডিও আছে, ভিডিওগুলো দেখে আসেন। অনেক প্রোডাক্ট হয়তো আপনার দরকারি হয়ে যেতে পারে, তো ভিডিওগুলো দেখে আসেন। ভিডিওগুলো দেখলে আপনার ধারণা হবে, এখন না লাগুক পরে লাগবে। এই ভিডিওগুলো দেখে আপনি অনেক রোগীর অনেক অ্যাক্সেসরিজ, অনেক ইকুইপমেন্টস লাগতে পারে। তো এই স্প্লিন্টের এবং বিভিন্ন ফিজিওথেরাপি মেশিনের আপডেট আমরা ভিডিও নিয়ে আসি। এই ভিডিওগুলো যখন আপনার মেমোরিতে থাকবে অথবা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকবে, তাহলে আপনার সামনে আসবে, তখন এই দরকারি জিনিসগুলো আপনি পেয়ে যাবেন। এরকম ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দেন। এই প্রোডাক্টটা লাগলে আমাদের নিচের দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ধন্যবাদ।